কিন্তু ভাগিনে রে, মোর বহুত দুঃখ লাগিল।
সেই মাকে নাকি তুমি বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে দিয়েছো।
কি যে করি ভাল লাগে না আর এই বুড়ির জ্বালায়।
বৌমা, মোক অল্প ভাত দেও তো, ভোক লাগছে।
আজকের থেকে মরা বুড়ির ভাত আর আমি দেব না। আর এই বুড়ির নাটক আমার একটুকু ভাল লাগে না।
বৌমা, মোর বেটাটাক ছোট থাকি মুই কত কষ্ট করি মানসি করিলুং, লেখাপড়া শিকালুং, মানসির মতন মানসি করিলুং। এইগিলা দেখির জন্যে বৌমা, এইগিলা দেখির জন্যে মোর একমাত্রই বেটা চাকরি পাইল। ভাবিলুং দুঃখের দিনগিলা মোর কাটি গেল, সুখের দিন আসিল, কিন্তু আজি মোর এই অবস্থা। হে ভগবান, মোক তাড়াতাড়ি নিয়া যা, তুই নিয়া যা এই কষ্ট থাকিয়া।
হ্যাঁ, তুই তোরে ভগবানে নিয়ে যাব? র, মুখে মুখে তর্ক না? র, আমারে তো চিনস নাই, এখন চিনবি। আমি তরে বৃদ্ধাশ্রমে রাখা আসবো।
কি বৃদ্ধাশ্রম? বৌমা, মোক বৃদ্ধাশ্রমত থুই আসিবা নানাগে, মোক পাইলে অল্প বীজ আনি দাও, মুই বিষে খাইয়া দেং বৌমা। তার পাছত মোক শ্মশান ঘাটত থুই আইছেন বৌমা।
খালি নাটক করে। আহারে শালা বুড়ি, তরে মাইরা আমি কি পাপের ভাগিদার হমু? এত নাটক, যত সব, আমার এইগুলি আর ভাল লাগে না। যদি একবার বলছি, আমার এটাই কথা হবে। তাই আমার নাম রাধিকা।
মা, ও মা।
কি?
মা, ঠামাক একটা পেয়ারা দেই।
না।
রিয়া, ওই বাড়ির বউটা কিরকম রে? উম, শাশুড়িটা সেই কষ্ট দেয়।
হ্যাঁ বৌদি, এদের মানবতা বলে বস্তুটাই নেই। আর কতটুকু বা ভাত খায় বুড়িটা।
তুই মানুষটারে এত জ্বালাতন করে।
হ্যাঁ বৌদি, বেটাও না চাকরি করে, এইরকম অবস্থা।
শান্তি পাইলাম, প্রাণটা মনটা ভরে শান্তি পাইলাম। বুড়িরে বৃদ্ধাশ্রমে লাস্ট টাইমে রাখেই আইলাম। হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো? ভালো? হ্যাঁ হ্যাঁ। মা, মার কথা আর বইলো না, তোমার মা ঝগড়া কইরা কইবা রাগ কইরা চলে গেছে। হ্যাঁ সত্যি বলছি। কি তুমি আসতাছো? Hello hello hello. এখন আমি কি করি, কি দিয়া বুঝাই? ঠিক আছে, কিছু একটা ম্যানেজ করতেই হবে। তাই তো আমার নাম জ্বালামুখী রাধিকা।
করে যাচ্ছেন?
ও ভাগিনা, কতক্ষণে আসলো?
মামা, মুই এইমাত্র আসিলুম। আর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভাগিনা, ভালো আছে, সবাই ভালো আছে। কিন্তু ভাগিনা রে, ওর বহুত দুঃখ লাগিল।
দুঃখ? কিসের দুঃখ? কি করছিস মামা তুই?
ভাগিনা, তোর মার কি বাড়িত এক মুঠি ভাতেও না হয়?
ভাত হয় না? তুই কি করছিস? ভাল করে মনে থেকে কত, মুই বুঝা পাং নাই তোর কথাটা, খুলিয়া ক।
তোর বউ, শোন ভাগিনা রে।
আচ্ছা, এমন হে কথা, মুই এলা সব বুঝা পালুম। মুই এলা মামা, মুই বাড়ি যাং, তুই আসিস পাছত, ঠিক আছে? মুই এলা বাড়ি যাং।
রাহুলের আবার কি হইল? নাকি ওর মার কথা যাই না গেল সব? আচ্ছা আমি শুনি তো কি হইল। আচ্ছা কিছু হয়েছে নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আমার হতভাগা মা, সে নাকি এখন বৃদ্ধাশ্রমে, যে ছেলে থেকে এক মুঠি ভাত জুটে না।
কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলছি। আজকে আমি বলবো, তুমি শুনবে, আর একটা কথাও তুমি বলবে না। কেন তুমি বলো নাই মার যে এই অবস্থা, আমাদের কি টাকার অভাব আছে? একটি মা, যে মা নাকি দশটি মাস গর্ভে ধারণ করেছে, যে মা নাকি রাতটাকে রাত দিনটাকে দিন বলে নাই, দিন রাত একাকার করে দিয়েছে, সেই মাকে নাকি তুমি বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে দিয়েছ। আমার ঠাকুরের মতো প্রতিমাটাকে তোমাকে কে বলছে, কে অধিকার দিয়েছে বৃদ্ধ আশ্রমে পাঠানোর জন্য?
আচ্ছা আমি অতটুকু ভাবতে পারি নাই। আমি ভাবলাম কাজের লোক নাই, আশ্রমে দেখাশোনার মানুষ আছে, আমারও কাজের অসুবিধা, ওই জন্যে।
আচ্ছা, তোমার নিজের মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারবে?
না না না, এ কথা কেন বলছো?
রাধিকা, কাজটা মোটেই তুমি ঠিক করোনি। আমি মাকে এই বাড়িতে নিয়ে না আসা পর্যন্ত তুমি তোমার বাবার বাড়িতে যেয়ে থাকবে। যতদিন তুমি নাকি আমার মাকে নিজের মা বলে আগলে নিতে না পারছো, ততদিন তুমি আমার সামনে আসবে না।
না না না, এমন কিছু করো না, আমি আমার ভুলটা বুঝতে পারছি গো, এবারের মতন আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা ক্ষমা আমার কাছে চাইতে হবে না, ক্ষমা খুঁজো মাকে যে। এখনো সময় আছে রাধিকা, নিজেকে শুধরাও।